বারাবনী বিধানসভার অন্তর্গত দোমহানি কেলেজোড়া বয়েজ হাই স্কুলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় বারাবনী ব্লকের মধ্যে প্রথম স্থান অর্জন করে মোহাম্মদ সামীর উদ্দিন, যার প্রাপ্ত নাম্বার 669। দ্বিতীয় স্থানে গৌতম সাউ 582 এবং তৃতীয় স্থানে শুভ মাঝি, যার প্রাপ্ত নাম্বার 519। কৃতি ছাত্রদের হাতে সার্টিফিকেট সহ মিষ্টির প্যাকেট প্রদান করা হয়। এবছর এই বিদ্যালয়ের মোট 136 জন পরীক্ষার্থীর মধ্যে 126 জন উত্তীর্ণ হয়েছে।
তাও 84% নিয়ার অ্যাবাউট। দেখুন, এইটা ওভারঅল পারফরমেন্স করা হয়েছে। এখন আমি তৈরি করতে পারিনি। সামিরুদ্দিনকে দেখ, সামিরুদ্দিনের হাতের কাছে দেন, দাঁড়ান। গৌতম, গৌতম এদিকে ধর, এদিকে ধর, বাস তাকা এদিকে।
ছেলেটি অত্যন্ত মেধাবী ছিল। ছোটোবেলা থেকে অভাবের সংসারে বড় হয়ে লড়াই করেছে এবং আমার কাছ থেকে আমি বিভিন্ন দিক থেকে তাকে সাহায্য করেছি। বিভিন্ন রকম মূল্যবোধের শিক্ষা তার মধ্যে আছে এবং সত্যিকারের একজন আদর্শ স্টুডেন্টের যা গুণ থাকা সেটি ছেলেটির মধ্যে সব কিছুই আছে এবং ছেলেটি সত্যি প্রাণপাত পরিশ্রম করেছে এবং আজ আমাদের বারাবনির গর্ব। এবং ছেলেটি খুবই <clears throat> লড়াইয়ের মাধ্যমে, অর্থাৎ যে দিনক্ষণ ভেবে লড়াই করে যেভাবে একটা এগিয়ে যায়, সেই প্রচেষ্টা আমাদের বারাবনিকে দেখিয়ে দিল। আর আজকে এই নোমান স্কুলের মানে গর্ব এবং 669 95% পাওয়া এটি খুব কমই আছে আমাদের এই এলাকায় এবং ছেলেটি অত্যন্ত বিনয়ী।
তার পরিবার কি ব্যবসা করতো? তাদের কি কাজ ছিল ব্যবসা?
তার পরিবার সাধারণত আমি যতটুকু জানি ওই টেলারিংয়ের কাজ করে আর এরকম হাট ব্যবসা আছে।
ছেলেটার কি নাম আছে?
মোহাম্মদ সামির উদ্দিন।
আপনার নামটা?
পিন্টু কাপড়ি।
আমি ছোটো থেকে এই স্কুলে পড়েছি আর মাধ্যমিক পরীক্ষায় আমি আমাদের স্কুলে হাইয়েস্ট নাম্বার পেয়েছি 669। খুবই ভালো লাগছে আমার। এই জন্য আমি শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই এবং প্রাইভেট টিউটর যাদের আছে তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের কাছেও খুব হেল্প পেয়েছি, তাই আমি এত নাম্বার পেতে পেরেছি।
কি নাম কি?
আমার নাম মোহাম্মদ সামিরুদ্দিন।
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383. বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক complex Tasbi. Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4 total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact 9064432551 and 9116969562.